জান যাইতে পারে, নবীর নকশার বাইরে চলবো না, যেই এরাদা করিয়া দুরুদ পড়ে, রসুল বলেন, বি ইসমানি আহলে মহাব্বতি আরিফাহুম, আমার কাছে দুরুদ আনা হয় এটাও জানি, আর কিছু উম্মত জমিনে রয়েছে, আল্লাহুম্মা সাল্লি আলা বলতে দেরি, তার হব্বে মহব্বতের কারণে রওজা খুলতে দেরি হয় না, আমার হাতটা বান্দর দরবার চলে যায়। নবী কোথায়? নবী কোথায়? মদিনায়। জোরে বলেন, নবীজি কোথায়? নবীজি মদিনায়। সালাম শুনেন কি শুনেন না? রসুল সালাম শুনেন কি শুনেন না? এত হাজার লক্ষ মানুষের দুরূদ শরীফ শুনেন কি শুনেন না? এই লক্ষ জনতার মাধ্যম দিয়ে যদি একজন উম্মত উম্মতের মতো হয়, দাড়ি আমার নয় নবীর, টুপি আমার নয় নবীর, দাড়ি আমার নয় নবীর, জামা আমার নয় নবীর, এটা আমার নয় নবীর, জান যাইতে পারে, নবীর নকশার বাইরে চলবো না, যেই এরাদা করিয়া দুরুদ পড়ে, রসুল বলেন, বি ইসমানি আহলে মহাব্বতি আরিফাহুম, আমার কাছে দুরুদ আনা হয় এটাও জানি, আর কিছু উম্মত জমিনে রয়েছে, আল্লাহুম্মা সাল্লি আলা বলতে দেরি, তার হব্বে মহব্বতের কারণে রওজা খুলতে দেরি হয় না, আমার হাতটা বান্দর দরবার চলে যায়। সেই উম্মত হতে চায় কি চাই না? সকলে এক জোরে, এক জোরে নবীর উম্মত হতে চাই কি চাই না? সেই নবীকে আমরা চাই। সেই নবী হায়াতুন নবী, সেই নবী রওজায় দেখনেওয়ালা নবী, সুন্নিওয়ালা নবী, ঠিক না ঠিক? সুফিয়ান সরওয়ারি রহমতুল্লাহ আলাইহি ওনার স্ত্রীর কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, মা, তোমার স্বামী জাহিরি এবাদত ছাড়া বাতিনি কোনো এবাদত ছিল? ও হুজুর, বাতিনি কোনো এবাদত জানি না। যখনই মসজিদে আজান শুনতেন তখনই গাড়িটা ব্রেক করতেন, একটা সেকেন্ডের জন্য সামনে আগাইতেন না। উনি বলতেন, আগে নামাজ, পরে কর্ম হবে। দ্বিতীয়ত হলো, মাগরিবের সময় মসজিদে ঢুকে এশার জামাত করিয়া 1500 বার দুরূদ শরীফ পড়ে বের হতেন।
যেই আমলটা ছিল মাসুম সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমার চোখের দেখা, যখন বান্দকের ফিল্ডে মাহফিল চলতো মাদ্রাসা ময়দানে, আল্লাহর ওলি স্টেজ থেকে নামার পরে ওই মাদ্রাসা হেফজখানা হুজুরের সেখানে বসে দুরুদের মোরাকাবা না করে এক গ্লাস পানিও পান করতেন না। সেই ওলি, সেই ওলির দরবারে আমরা এসেছি, আমাদের জীবন ধন্য। যে ওলি রসুল দেখে দেখে দুনিয়া থেকে বিদায় নেয়, রসুলকে সালাম জানিয়ে বিদায় নেয়, যে ওলি আগামী কালকে যদি হায়াতে বেঁচে থাকি এই কাজ করব, এই কাজে আটকে গেলে মোরাকাবা করে নবীর পরামর্শ নিয়েছেন, ওলি আল্লাহর পরামর্শ নিয়েছেন, শাহজালাল ইয়ামানির পরামর্শ নিয়েছেন, গাউসে পাক আব্দুল কাদের জিলানীর পরামর্শ নিয়েছেন, খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পরামর্শ নিয়েছেন। সেই ওলি নাসিরুল হক মাসুম সাহেব রহমতুল্লাহ আলাইহি।